খাবেন নাকি আইসক্রিম? দেহ ঠান্ডা, আত্মা ঠান্ডা।
এই ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন আছেন? আইসক্রিম হইছে ঠান্ডা জিনিস, আপনার এই যে বাক্সটা এত গরম হইছে কে?
হ্যাঁ গরম না যায়, রোদের মধ্যে নিয়ে এলাম, হারা বাস্তায় তো রোদ রাস্তায় বুঝেন নাই।
আপনার গরম লাগে না?
আমার গরম লাগে, খাই দুই একটা খাই, হারা দিনে দুই একটা খাই, নয় তো আবার তো ব্যক্তি খালি তো চলবো না, বেচা বেচা আবার টিয়া পয়সা তো জোয়ার লাগবো।
আইসক্রিম খান? কটা খান? দূর, দুই একটা না 10-12টা খাওয়ান লাগবে।
কারা খাবো? তোর কাম নাই, আমি হারা দিন বেশি 10-12টা খাইলি পারে, তাহলে আমার চালান থাকবো।
আপনি চালানের চিন্তা করলেন, নিজের জীবনের চিন্তা করলেন না। নিজে যত আইসক্রিম খাইবেন মাথা ঠান্ডা থাকবে, মনটাও ঠান্ডা থাকবে।
দেখা যায় রে কথা কোবার তো জায়গা পাই না, হারা দিন মধ্যে আমি 10-12টা আইসক্রিম খাবো, পেট ঠান্ডা থাকবো, মাথা ঠান্ডা থাকবো, ব্যক্তি ঠান্ডা থাকবো। আই জানুবি কি
আপনার কি ছোটবেলা মধু খাওয়ায় নাই?
কেরা ও ছোট কালে মধু খিলাইছে না না খিলাইছে এটা কইতেছে, ওরা খিলাইছে না না খিলাইছে আমি কোহাম না, আপনার কি খিলাইছাল?
কথা এমন আমার লাগে কে? হ্যাঁ, আমারে খিলাইছিল।
কি খিলাইছাল? তেতল
না না, আমারে মধু খাওয়াইছে, মধু খাওয়াইছে বইলা যত
মধু তো খাওয়া না, বলার পেশাব বান খিলাইছাল, সেই জন্য যে আপনার মুখ খাই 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 কথাও খাই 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 হয়।
আপনার কথায় আমার রাগ ওঠে না, কি লেগে জানেন?
রাখবে না।
আমার কথাই হয়েছে মধুর।
হ্যাঁ
আমি যত রঙের যে হরেক মাল দেখি সবার লাগে মিষ্টি মিষ্টি ভাষায় কথা কই।
হ্যাঁ, ও তাই নাকি? ব্যাগের নাকি মিশা হারেন
না খাওন খাওয়ায় যায়, এই জন্য সবার লগে মিশি।
খাও খাই না দান্দা করতেছেন, এই যে কান্দের উর কান্দে দিয়ে হাত দিয়ে মনে করেন দুই টাকা শরীরটা গরম করে দিতেছেন, মনে করছেন আবার মোরা হিট হবো, ও মোর আইসক্রিম দিয়ে দেবো, তাই না?
না না, আমি সবার কাছে মাগনা খাই না।
হ্যাঁ তাই নাকি?
এই যে টেহা আছে, হ্যাঁ, না নানার পকেটে তেনে টেহা লইলে
কোনটা খাবেন? কোনটা খাবেন? 15টা দামটা খাবেন না 10টা দামটা খাবেন না 5টা দামটা খাবেন?
50 টাকা দামেরটা দেন।
50টা দামটা না?
হ্যাঁ, যেটা খাইতে স্বাদ কম হইলো মনের ভিতরে যাই আপনার মতো একটা শান্তি দিব।
এই যে ধরেন, হ্যাঁ এই যে এইটা হইলো 50টা দাম।
এই টুকুনের দাম 50 টাকা।
আমার একটা সাবরা ঘরের সমান কি এই আইসক্রিম চাইতেছেন?
নেন আর একটা আইসক্রিম দেন, এই যে এই ব্র্যান্ডের।
এই ব্যান্ডের না?
হ্যাঁ,
হরেন একবার। হ্যাঁ
50 টাকার আইসক্রিম 40 টাকার রসই পড়ে গেল।
40টা রসই পড়ে গেল। আপনার কি সাত পানি কে না করছে? সাড় হারান না? হ্যাঁ, ও সাড়ানোর উপর থাকলে পানি পড়বো না, আর গইলা গইলা পড়বো না আইসক্রিম, জানেন?
জীবনে আমি অনেক খাউন খাইছি, আপনার মতো শ্রেষ্ঠ মানুষের কাছ থেকে জীবনে এই প্রথমবার খাইলাম।
হ্যাঁ এই কইলেন ভালো মানুষ, আপনি সরল সোজা মানুষ, আপনি আবার শেষরা কইতেছেন। আবা আমি আইসক্রিম নিয়ে কদিন পর পরে আমু, আপনি আমার আইসক্রিম রাখি না। আবা আপনার ব্যাপারটা খুব ভালো পছন্দ হলো, আপনার দরকার হলে আর একটা আইসক্রিম নিয়ে যান, আপনার টেনে নিব না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। না ভাই ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, আপনি জানি বিয়ে হয়।
আপনার প্রতিদিন আইন আমি একটা করে খামো। বেটা জানেন আমার যে বিয়ে হচ্ছে, দুটা বাচ্চা আছে।
আইসক্রিম লাগবে নাকি গো? কুলফি আইসক্রিম, মালাই আইসক্রিম, নারকেলের আইসক্রিম, মেরেন্ডা আইসক্রিম।
বন্ধুরে কই পাবো বলো
ও আইসক্রিম ভাই, ভাই
ভাই যেটা ভালো আইসক্রিম যেটা তোর দোকানে এই আইসক্রিম দিতে ভাই।
মানে নরম সনফর্ম নরমের নরমটা দিবে।
আইসক্রিম ভাই মানে সোয়ান ফোন লাগাল নরমটা ভাই দিতাছি, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ
এই যে ভাই সোহান ফোন লাগাল আইসক্রিম, সেই রকম আইসক্রিম, বুঝছেন ভাই?
দে
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্ভব না
একবার নরম
নরম, আমার মতো নেবো আইসক্রিমের মতন আইসক্রিম,
তোর মতো, তোর বড় মতো তাহলে তাই না?
ও
আরে সাড়নের মতো নরমের কি বাইরে ভাঙবো, আতুরটা কি ভাঙবো?
তাহলে নরমের কথা কইলাম যে সনফর্ম নরম, দেওয়ার নগে নগে মনে করে যে ইয়া যাবো গা।
আপনি আ করেন, এনে খাইয়া দেখেন, দেখেন কিরকম সোহান বোমেন নরম নাকি।
এটা আমার সেমাই দিছেন।
আরে ভাই এটার মধ্যে সেমাই দেবো গাড়ি এলো কুলফি গোল আইসক্রিম।
গোবর দিছে।
হ্যাঁ আইসক্রিম গরম খবর দেয়
গরম মশকা তো পানি দেখছা
কিসের কি এবার দেখছি
বাই গনে
সুবাহ লাগবে।
এ বাবা আইসক্রিম বানাইছে দেখে
ওই বাই গনে
বাড়ি বাড়ি নসুন দি।
মাথায় চুল নাই আড়া দেখো যে কেমন মাথা যাইছে, রোদ না দিয়েছে, রোদ না গা।
আরে ভাই ও করেন কিসেন কে দেন
তো না কি আছে দেখি দেই খাওয়া বাবা
কে কি থাকবে নাকি? হ্যাঁ আমার নাকি আছে থাউর কে? হ্যাঁ আজকের মধ্যে টিয়া দেন, কারে দোকান উঠে দিবেন?
দে দোকান উড়ে রামু দে দে যাবে দে দে ওই বাবা কি কথা কে
টিয়া দেব কে? টিয়া দেব কিসের দিকে?
বেশি কথা কইলে একবারে বড়
এই গাই কি কইতা রে
টিয়া দেন আজকের মধ্যে দেন।
বাবা ডাইত নামি ডাক দে বাবা লাগে ফোন এই দে
মানে কি ডাহাত ওই বাবা।
মার খাওয়া তুই যে ঠান্ডা পরে অন্য গ্রাম তো বেচে গিয়ে এই গ্রামে কোনদিন এই আইসক্রিম বেচতে পারবি না।
দে কো
আর আইসক্রিম খাইলে আমরা কোনদিন টেহা দিই না, বুঝছা কি?
এলাকা সেরি করে টাঙ্গি মারো আর করে
সবাই এই গ্রামে খেলছে, আমি ছিল তো
খাই গিয়া বেচছেই কয় রে।
হ্যাঁ
হ্যাঁ
সবাই 25-30টা বেচছি
যা বস এমন কি ভাত ভাত নাকি যা
না, দুইটা রুটি আনছিলাম। আল্লাহর করে আল্লাহরা
আরে এই
কে গেছে কিছু কয় না।
সেরি করে আর একটা রিপোর্ট শুনি তোর নামে তোর খেয়াল আমার মনে হালা দেখ প্লান কা দাও এলাকায়
কি আমি তো সেরে কোনো কেড়ে তো যাইতে তুই নাই এলাকায়। এ বলাহান কান্দা মুখে বলাহানি তো কান্দে, আমি কি কান্দাই বলাহান দে
আবার করো এই এই হালা তোরা কস না
সাবা কর মুখে ভাই, আমি তো কান্দাই না, পোলাহানি কান্দে।
ওরা হানি কান্দে না আর তুই না নিলে কান্দে কি দেয়
হ্যাঁ তা আমরা পেশা কাম না ভাই,
এনে যে আঙ্গে বলা গেছে বেচো, ঠান্ডা নাকি আর ওষুধ কিনবে নাকি জানাকে ভালো জিনিস আনবি, হোক না জিনিস আনবে বেশি, তাহলে গেলে এলাকায় বেচা হবি।
আপনারা খান কিছু নাকি?
খাবি গা
আপনার সময় তো গাজাই না বেশি রে, তুই খা ভালো লাগবো।
ওরা আরো ভালো, ওরা খাইলে পরে ঠান্ডা কাটে।
যা যা ভাগ যা।
হালার বান দুজন গাঁজা খোর নইলে রে বাবা খুব কিছু নাকি।
আর আগে বাইরে হলে কি হইতো?
আইলে সেরা হাল ভাই ফুটবলুর সরে হাল খান সাইরা দিয়া মই খান ধরে আইলে রে সারার গামছা বাতাসে উড়ে। শোনো, তোমার বাপের বাড়ি যাইতাছি বুঝছাও, আমি যে গান গাই এলাকায় যে বাউল শিল্পী, ওটা তুমি ব্যাগের এই কয়ে দিবে, দরকার রাইতে গান শুনাম ব্যাগের আমি।
তুমি যে গান শোনাও আগে নাই মাথায় পুরা গান তো গাও না, খালি দুই কলে গায়ে থুয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি খালি তোমার ভাবি করে আরো যে এলাকার প্রতিবেশী আছে সবটি ডাইকে নিয়ে মজমা দিবে, হারমোনিয়াম তো হুসুর বেড়ে আছে, বইবে গান গমো, তুমি মনের আনন্দে নাচবা, বেকরে দেখাবা।
কাজ করলে কি হয়, যাত্রা দলের মানুষ খবর দেয়, তাগো লগে নাচতে পারবে নি। এলাকা হুদ্দা শুনাও যে বিবিসি MONMON এ জামাই খুব নাচ পারে, খুব গান পারে। গেত শ্বশুর বাড়ি তোমার তো গান গাওয়া লাগবে কে ন যাই।
এই এই তোর কথার মধ্যে খালি প্যাঁচ কাটা। ওই ওই তুই আমার বউ, আমি তোর না ফুর্তি করবো না, ওই যাত্রার মেয়ে না ফুর্তি করবো। আমি যেটা কইছি আমি গান গামু, তুমি নাচবা। তোমার ভাই বেড়াদার ভাবি টাবি যা আছে সব একখানে জড়ো করে নেবা, রাইতে একটা মজবা হবে।
বুইরা বয়সে তোমার বিমরত আমারই তুমি নাচা ভাই বুড়া বয়সে
কি হবো? হাই রে হাই, আগে না বলে ছোটবেলায় দাঁত তুস নতুস করে সুন্দর করে মেলা গানে নাচছা তুমি, টিকটক করছা।
ওইটা সবাই করে ছোটবেলা, তুমিও নাচো নচো গান টান গাবো না খুলি।
এই রে হাই টান রাস্তাটা খাইয়া চাক্কা চাক্কা খাইয়া এমন এমন চাক্কা। খাবেন আইসক্রিম, কুলফি আইসক্রিম, নারকেলের আইসক্রিম, সেমাইয়ের আইসক্রিম, লাক্সির আইসক্রিম, লুডুসের আইসক্রিম রাখবেন নাকি গো?
এই যে ভাই, খারান খারান।
খাবেন করে রাখবেন?
আরে ভাই, যে গরম পড়ছে, এই গরমের মধ্যে আইসক্রিম না খাইলে হয় কোন?
কি বলছেন? আসলে গরমের মধ্যে ঠান্ডা না খেলে পরে শরীর ঠান্ডা না, ভালো উঠে না।
ভাই, কি কি আইসক্রিম আছে?
আছে মেলা ধরনের আইসক্রিম আছে, দেখেন আপনি কোনটা কোনটা নেবেন দেখেন। যে আমার ডাক্তার গুছাই দিয়ে দেখেন, কুলফি আইসক্রিম আছে, যে মালাই আইসক্রিম আছে, সেমাই ice cream, lassi ice cream, লুডুস ice cream, তারপরে কিশমিশ আইসক্রিম, তেজপাতা নেবেন না?
হ্যাঁ ভাই, দেখছি তো সবই ভালো। ভাই, এইটাই মনে হয় ভালো হইব।
ওই যে সেপটাটা নেন নেন নেন, আপনার যেটা ভালো লাগে সেটা নেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। ভাই, কয় টাকা দাম?
10 টাকা আপা।
10 টাকা? আগে না এক আর 5 টাকা ছিল।
এই যে 5 টাকা হলো, যে এটা মনে করেন যে বানরের নুনুর সমান, এটা হলো 5 টাকা কিনে।
কথা বার্তা একটু ভালো করে কন, খাওয়ার জিনিস হয় এগুলো কইতে হয়।
তো কমো না কি করবো, আপনারা বাঁচতে বাঁচতে আমার জীবনের কাম হাইরা দেন, এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না এটা ভালো। আজকে ভালো তাই তো দিই আমরা, খারাপটা দেই দেয় না করে কত না গাল।
ভাল লাগে, কিন্তু ঠান্ডা লাগবে না গরমের মধ্যে?
হ্যাঁ
হ্যাঁ তো লাগে না, গরম গরমই লাগতাছে।
আই এই মহিলা না কি কয়, আইসক্রিম বললে ঠান্ডা লাগতেছে না, এই আইসক্রিমের মধ্যে আতি দেন ঠান্ডা ঠান্ডা কয়, আইসক্রিম ঠান্ডা লাগতেছে না।
আমার মুখে তো ঠান্ডা লাগে না।
আপনার মুখের মধ্যে হয়তো কোনো ভেজাল টেজাল হয়েছে, আপনার মুখ ডাক্তার দেখেন গে, বুঝছেন? ডাক্তার দেখে ওষুধ কিনে খান গে, তো শেষে মুখ ভালো হারে, মুখের মধ্যে হয়তো সালা ডালা পড়ছিল, সেখানে সালা সালা লাগতেছে।
বুঝলি, মিঠা তো কম দিছেন, সে কারণ দিছেন, এর লেগে এই ঠান্ডা লাগে না।
আপনি টেয়া দেন না সে করেন, আমি তো আইসক্রিম বানাই না, আমি মনে হয় কম মানি থেকে আনি আইনা হারা দিন বেচা মনে হয় পয়সা কামাই করে বাড়তে যে বয়ে থাকি রেখে।
শোনেন ভাই, অনেক গরমে ধরছে, এই লেগে আইসক্রিম খাইতেছি, কিন্তু আমার তো টেহা নেই।
টেয়া নাই, টেয়া নাই। এখন যদি মনে করেন একটা মুখি যদি মারি ধরে আই গা গো আমার আজকের বেলা বেড়া কত রাত দিছে, আমার অমুকটা করছে, হানি করছে, মেলা কিছু।
আমার যদি আপনি মুক্তি দেন তাহলে তো আপনি এনে যাবারই পারবেন না। আমি কম দে ওই বেডা আমার ওর কাপড় ধরে টান দিচ্ছে।
আর আজকের বেলা তো তোমার বইনের জামাই নাগে না যে খালি টেহা দাম চাই খাবা, খালি গলাসের মধ্যে দিবা, আমি টেহা ছাড়া দামুগা।
ভাই শুনেন, আমার তার টেহা নাই, আর মান সম্মান খুয়ানোর আগে বালাই বালাই জান গায়ে হিনকে কয়ে দিলাম।
ও তার মানে টেহা না দেওয়ার বান, তাই না?
হ্যাঁ আমরা তো প্র্যাকটিস কম না, খাইয়া নিয়ে এখন ফালতু কথা কমা নিয়ে টেহা না দিলি পারে এনে ভালাই ভালাই জান নাহলে গুতা খাবেন। আজকের মালাকে ঠকায় খাইলি পারে ওরা আপনাকে ভালো বোনা বেশি। 10টা দামের জিনিস, 5টা দামের জিনিস, 15টা দামের জিনিস, 20টা দামের জিনিস, 30টা দামের জিনিস খাইয়া নিয়ে আপনার তো টেহা মাইরা দেন।
আমরা ঠকাই না, আপনারা জনগণের ঠকান। 5টার আইসক্রিম 10টা আসান।
আমি আগে হ্যাঁ আমি তো আর ইয়ার ইউনিয়নের চেয়ারম্যান না, আমি জনগণে ঠকাই। আবল তোর কথা কোন বিষয় নাকি? হ্যাঁ
আমি আবল তাবল কব, আর মাথায় সমস্যা আছে।
ও আমি কি কোনো কিছু খাই নাই নাকি?
এই বেটা, এই একা জানি বাইরে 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 আমার দুয়ারের সামনে যা দিন যা।
আবল তাবল যারা জিনিস খায় তার আবল তাবল কথাই তো কয়।
একটা আইসক্রিম খাইতাইছি, শান্তিতে আইসক্রিমটা খা হারি নেই। 5টার আইসক্রিম 10টা চাই, 10টা দিয়ে দুহার আইসক্রিম খাওয়া হারতাম।
আইসক্রিম খালি দেহ ঠান্ডা আত্মা ঠান্ডা। কি হয়েছে কাকা? আয়। হ্যাঁ কয়টা দেবে তা?
10 টাকা দেন।
10টা দেবে তা না? এই যে এই যে ধরো, দেখো দাও।
সকবার সকবার
ও তো শখ পারি দেখো তো উপর দাও কেসা নাগাল লাগি যে কুরকাট গুন্ডাকাল দুই আছে। খাও।
মক্কা
হ্যাঁ শেষ না? হ্যাঁ না ভালোই লাগবো। এটা হলো মনে হয় আজকের মাকে সাদাটা বানায়, বানানোর পরে আবার মনে হয় উপরটা না কই তোর গুনা ওই তো কালা কুরকার গু হয়তো মনে হয় বিরাটটা বড় দেয় আর যে সব করে জায়গা।
কই তোর গুদায় তাহলে এ আমি খাইছি কাকা খাই দে
আরে না ওরা তোমার এমনি আর কি করে ফেলে না, ভালো জিনিস দিয়ে বানায় বুঝো নাই? খাওয়ার জিনিস কোনদিন অন্য কিছু তো বানাবার পারবো, আবল তাবল জিনিস দিয়ে বানাবার পারবো বুঝো নাই?
কাকা।
যাও।
এই যে উপরে যে চলটা হাত নিয়ে যেটা এই যে এটাই তো স্বাদ লাগে বেশি।
হ্যাঁ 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 ওইটা নাকি তো শখ বা
জনম গেল দুঃখে দুঃখে
আছে আইসক্রিম।
আলগায়েন আলগায়েন।
নারকেল আইসক্রিম আছে?
হ্যাঁ নারকেল আইসক্রিম আজকে আসছিল ফুরিয়ে গেছে গা।
নারকেল কি কি কালার আছে?
মেলা কালার আছে মনে হয়, গোল গোল তো আছে, লম্বা লম্বা আছে, চিকন চিকন আছে, চ্যাপটা আছে, টক আছে।
নারকেল আছে নাকি দেখো।
আইসক্রিম বাইর করবি, দাম বেশি দেন না।
এই যে দেন ওই 15টা দামের আইসক্রিমের দিও, আমার বড় গোল কম দাম আইসক্রিম দিও না।
কানে কানে কি কইলো? এটা 15টা, এর মধ্যে নারকেল নাই কিছু নাই, ওই যে সাদাটার মধ্যে নারকেল আছে।
আমারও একটা দাও,
এইটার মধ্যে নারকেল আছে, আপনি খাইয়া দেখেন। ধরেন একটাই দিয়ে দিমু,
একটা দাও, একটা দাও।
মজা আছে,
হ্যাঁ মজা আছে না?
মজা আছে না?
খালি চেনি দিছে না?
দাম আবার কত করে দেখো না, কোনো 15 টাকা করে।
তোর ফুকলা ফুকলা কে? হ্যাঁ বুঝলাম না ঘটনাটা কি। হাসিম কিদা বানাইছেন? কিদা বান?
আজকে আজকে আমি বানাইছি, কম বানিয়ে বানাইছে, আমি খালি বেশ বানিয়ে গাই সেল বানিয়ে গাই, বুঝেন না?
হ্যাঁ এ হাসিম তো আমি দুইটা দাও খাবো না, এটা 15টা কেমনে করে নিলা?
কোনটা ওটা আপনার 15টার নিচে আড়ানা কম হইলে দিব না কেউ, কোন আনি দিব না।
হ্যাঁ এ হাসিম খাবো না আমি,
খাবেন না আপনি কি করবেন? টেয়া দিয়া যান আপনি ফালাই দেন কে, এই কাকাটা দেন।
একটাও দিব না আমি।
এ শাসিন নাকি আলাপ করে লাভ নাই
কোম্পানি এই আইসক্রিম কোম্পানি কি তোমার বাড়িতে?
না, আমরা কোম্পানি থেকে কিনাই না সেল দিই, বুঝেন নাই?
তাহলে কনে বললে লাগলে আবার একটা কোম্পানি আছে।
বললা থেকে আনি, আবার এলাঙ্গা থেকে আনি, আবার যে পাশানি বাজার আছে টাঙ্গাইল,
ঠিকই কইছাও, বললার আইসক্রিম কোনা একবারে এক নাম্বার। আবার পাসানি বাজার না, উনকার আইসক্রিম খুব ভালো।
হ্যাঁ এলাঙ্গা বানা, তারপর টাঙ্গাইল পাঁচানি বাজার বাজার ছয়নি বাজার বানায় না।
আহ তুমি হার মনের কথাটা কইছাও, এলাকার আইসক্রিম যে এত ভালো,
হ্যাঁ
আচ্ছা
খাইলে খালি এক গালে খাইলে আরেক গালে মজা লাগে।
এইটাই তো এইটাই তো এলাকা থেকে নিয়েছি।
আচ্ছা রে কথা বাদ দিবে না তো,
এলাকা এই জন্য তোকে এত টেস্ট কে বাবু?
ও তো দেন দেন
ঘটনা হয়েছে এত মজার আইসক্রিমের টেহা দিলে হারা মান থাকে না, এই আইসক্রিমও তো একটা মান সম্মান আছে নাকি?
আপনারা কি মাথা খারাপ হয়েছেন যে আজকের আমার মান টেহা না দিলে মান থাকে না? এটা তো বেশি আমি কামাই করবেন গিয়েছি
কামাই করবা ওর মধ্যে তো দুই সাইডটা কমানে ফিরি দেয়। আমিও কোন আইসক্রিমের ব্যবসা করছি।
না, একটা আজকের আমার ফিরি দেয় না।
কোন তুমি ইয়ে কোন এলাকা কোন আইসক্রিম আনছো না?
এলাকা কোন আলি পরে এক 500 আইসক্রিম আলি পরে দুইটা আইসক্রিম ফিরে দেয়, ওটা রাস্তা যাইতে গইলাই ফুরিয়া যায়।
নিমে 10টা ফিরে দিছে।
ও দুইটা মনে করো আমরা দুই বুড়া বুড়ি খাইলাম।
পাইলাম
হাই রে হাই, এ বা করো কে আইসক্রিম ব্যবসা?
মুরব্বী কো দোয়া চাও না।
দরকার নাই, না খায় তাহলে পরে কে দিবা নাকি? হ্যাঁ না দেখছি মেলা।
হ্যাঁ তো
হ্যাঁ তোমাকে দোয়া করে না কোনা
আহা এ বা করো কে বাবু?
জান
হাই রে হাই, তুমি না কয়টা নিলে?
20টা 30টা আছে।
30 টাকা।
30টা আছে তোমার না?
হ্যাঁ
5টা আইসক্রিমের কথা কইলাম,
হ্যাঁ কি কইলা?
ওটা 15টা দামের, এই 5 টাকা, এই এই লোক 20।
20টা, তাহলে আর 10টা করে দাও।
ও ধরেন যান।
হুম।
বেটা শয়তান।
আচ্ছা মহিলা জানি করাসের মধ্যে দিয়ে নে কয় আজকে ভাল লাগে না, এ বানা কেন বানা কেন, আজকে ভিতরে ফুকা কে, আজকে ভিতরে তুলা ফিট করে দিছি। খাচ্ছুন্নি মহিলা জানি কোনকার খাবার দিছে না তা তো কবই না। এই যে আসলে ব্যবসা করবার এলে মানে নানান ধরনে কেই মাগনা খায়, কেই মাস্তানগিরি দেখায়। দুইটা দামের 10টা দামের আইসক্রিমের নিয়ে দুইজনে মাস্তানিগিরি টেহাই নিয়ে গেল গা, আবার দুইটা আইসক্রিম মাগনা নিয়ে গেল গা, দুইটা গাইতে নিয়ে দিয়ে গেল। আসলে আইসক্রিম মেলা করে রিস্কা লাগো মাইসে বেশি দেখ পান না। আইসক্রিম মেলা দেখান না কিছু তাতে নেন ওই বাড়ির বগল দেয় এনে গুডুর গুডুর করে পোলা হান কান দেয় না, ও যে মরার আইসক্রিম মেলা আইসে, মরার আইসক্রিম মেলার মরে না এনে গালি গালি পারে।